আর সসেস আনছে, সসেস ছিল না তো এটা নিয়ে আসে, সসেস খাইব দুইজনে। এগুলি যদি বাজা করেন আগে থেকে পানি দিয়ে রাখবেন যাতে এটার বরফটা চলে যায়। এরপর এটা নিয়ে আসছে লেবেন, লেবেন আপ লাচ্ছি, এটা দুধের ছোটো। আর রাত্রে মুরব্বি ঘুমায় খায়। এটা আনছে নাস্তার জন্য স্যালমন। এগুলো হলো সকালের নাস্তা, দুই দিন তিন দিন খায়, ওই তুপিয়াটাই স্যালমন খায়। এই দুইটা খুব আজকে তারিখ শেষ হয়ে যাব কালকে, তো এই দুইটা ফ্রিজে দিয়ে হামরুটের সামনে ফ্রিজ আছে। আর এটা যাবেন মঞ্জুরুল্লাহ, মঞ্জুরুল্লাহ এটা খাওয়ার, এটা কোনো বিরজা বানায় না, না কোনো কিছু না, এটা আর কি খায় নাস্তা খাওয়ার সময়। এখন শীতের দিন আসছে, খুব সুন্দর সুন্দর গাজর, তো গাজর তো সবসময় পাওয়া যায়, তো এখনকার মতো এত সুন্দর গাজর পাওয়া যায় না। তো এটা হলো মনে হয় চায়নার গাজর, অনেক সুন্দর, অনেক বড় বড় এক একটা গাজর। টেলিফোনে দেখা যাইতেছে ছোটো, মনে হয় তিনটা গাজরে এক কেজি হয়ে যাব, এত বড় বড় আর দেখতে খুব সুন্দর। তো আজকে এই গাজর দেয় গাজরের কেক বানাবো, চলেন দেখি স্টার্ট করা যায়। গাজরের কেক বানানোর জন্য এইভাবে যদি বানায় খায় দেখেন মিষ্টি কেক ফেল করব, ট্রাই করে দেখতে পারবেন। আমি যেভাবে বানাইলাম এইভাবে যদি বানান, যে বানাইছেন সে তো বানাইছেন, যে না বানাইছেন সে বানাই ট্রাই করে দেখতে পারেন, খুব টেস্টি করেন, খুব সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাই আপুর, আপনারা কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এদিকে ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আবার চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে আমি গাজরের কেক বানাবো। তাই সবাইকে প্রথমে তো অনুরোধ করব একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভালো হোক মন্দ হোক সবার ভিডিওটাই প্রথম একটা লাইক দিবেন, লাইকটা দিতে বলবেন না। তো এখানে নিয়ে নিছি খেজুর, নেডু, একটা দই ও তেল। তো আজকে মিঠাই দা বানাবো কেকটা।
কিরে, এরপর দিয়ে দিব নেডু। আমার কাছে লিকুইড দুধ নাই, এই জন্য নেডু বেশি করে একটু দিয়ে দিছি। একসাথেই সব দিয়ে দিম, দেখি কেমন হয় ইনশাল্লাহ। তেলটা দিয়ে দিলাম, এখন দিয়ে দিব চিনি, দিয়ে দিব মিঠাই। এখানে কোনো ই ব্যবহার করব না, ডিম ব্যবহার করব না, চিনি ব্যবহার করব না। বিসমিল্লাহ। ফিটটা নিছি, জানি না এটা কোন দেশের মিঠাই। মিঠাই না চাকা চাকা হয়ে থাকে, গলে না। আরেকবার একটা বাংলাদেশের মিঠাই কিনে আনছিলাম, আমি হাতুড়ি দিয়ে বাইরেই ভাঙতে পারছি না, অর্ধেক ভাঙছি, পর অর্ধেক ফালাই দিচ্ছি। অনেক চেষ্টা করছি ভাঙ্গার জন্য, এক বছরের মধ্যে শেষ হয়েছে না, পিঁপড়াইও খাইছে না, বিশ্বাস যদি করেন। এটা হলো বেকিং পাউডার, তাই আমি বেকিং সোডা দিই নাই। বেকিং সোডা দিলে মনে হয় আরও একটু ভালো হয়, তা আমি পছন্দ করি না, অনেক কিছুই পছন্দ করি না, এর জন্য বেকিং সোডা দিলাম না। তো এটা আমি সেঁকে নিলাম। এটাকে এখন গাজরের কেক অনেক স্বাদ হয়, আমার পুরান চ্যানেলে আছে, অনেকই স্বাদ হয়। জানি না তো আজকে অনেক দিন যাবত তো বানাই না, তো আজকে আবার দেখলাম দেখি কেমন হয়। তো আমি একটু ব্রাউন কালার বানাইতে চাইলাম, এর জন্য আমি আর কি এটা তাই করলাম। তো এখানে আমি গাজরটা অনেক চিকন করে গ্রেট করে নিয়েছিলাম। অনেক সুন্দর গাজর আনছে, গাজর গেলে খুব মোটা মোটা, চাইনার গাজর মনে হয় গেলে দেখলে কাঁচাই খাইতে ইচ্ছে করে। সামান্য একটু খেজুর দিলাম, একটু দিলাম সামান্য, আমি উপরে দিম। কাটছি খেজুরটা একটু নরম বেশি, এর জন্য খেজুরটা ই হইল না। এটা কিন্তু অনেক ফুলবো না কেকটা, কারণ এটার মধ্যে পুস্তক আছে, সব কিছু আছে। এটা একটা পিঠার মতো হয়ে যাবো গা লাস্টে মনে হয়, খুব সম্ভবত, কারণ ডিম তো দিই নাই। আমি আগে ডিম দিছি একবার, অনেক সুন্দর হয়েছে, এবার হবে ইনশাআল্লাহ। আমি এটার মধ্যে তেল দিছি, একটু ময়দা দিব, কারণ আমার সিনিয়া দুইটা সিনিয়া আমি দুটোটা সিনিয়া নষ্ট করে ফেলাইছি।
তো সাধারণত কেকের ব্যাটার যেতে একটু গোনা আছে, কারণ এখান তো গাজর আছে, এর জন্য সব কিছু আছে, আর একটু গোনা থাকতেই। বিসমিল্লাহ। তাই কেমন হলো কেকটা? এই তো দিয়ে দেখি ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। তো কেকটা মনে হয় হয়ে গেছে, দেখি কেমন হলো। আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর একটা বাসনা ছুটছে মাশাল্লাহ। এটা বাহিরে নিয়ে আসছে, এখন এটা অ্যালুমিনিয়াম দা ডেকে রাখবো, কারণ এটা অ্যালুমিনিয়াম দা ডেকে রাখলে আর কি উপরে ডাই হইব না, এর জন্য। তাই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা ট্রাই করে দেখতে পারেন যে না করছেন, আর যে করছেন সে তো করছেনই। এটা এমনি উঠে গেছে। তাই আমি এটা খুব ভালোবাসি, কন্ডাক্ট স্মেল। তাই এখানে বলে হালিপ মুখাকসেপ, আমি কন্ডাক্ট স্মেল বলি, হয়তো আমার ভুল হইতে পারে। তো এটা দিয়ে আমি সুন্দর করে একটা ই করব, কারণ আমার কাছে এই জিনিসটা খাইতে বহুত ভালো লাগে, বিদায় আমি দিই।
কেকটা তো কাটছি মাশাল্লাহ, এই তো খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ, খাইতে সেই স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেকটা কাটছি তো মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকই টেস্টিকর হয়েছে, রোয়া রোয়া হয়েছে, ভিতরে খেজুর পুস্তক সব কিছু, যে খেজুর গেলে খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ।